আসসালামু আলাইকুম। মরিচ আমাদের তরকারিকে সুস্বাদু করার জন্য গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। তো আজকে আম্মুর সাথে খেতে চলে আসলাম আপনার মরিচ ওঠানোর জন্য। তো আমি তো মরিচ উঠাতে পারি না, কখনো উঠাইনি। তো আম্মুর সাথে চলে আসলাম। এখন আম্মু যেভাবে বলে দিবে <clears throat> সেভাবে মরিচগুলো উঠাবো। তো আপনার আম্মু বলে দিছে হালকা কাঁচা যেগুলো আছে ওগুলা উঠাইতে না। তো প্রথমে আম্মু আমাকে দেখাই দিতেছে যে এইভাবে এইভাবে উঠাইতে হইব। মূলত আমরা ঢাকা থাকি, ঢাকাতেই চাকরি, ঢাকাতেই সব কিছু আমাদের। তো আব্বু আম্মু গ্রামে থাকে। তো এখন আসছি, এখন মরিচগুলা উঠাতে হবে। তো আমার কাছে গ্রামীণ পরিবেশ অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। তো মরিচ আম্মু অনেকগুলো উঠাই দিছে, এরপরে আমি উঠাইছি। এই মরিচগুলো খুবই ঝাল। তো অনেকে আপনার তরকারির সাথে কাঁচা মরিচ ব্যবহার করে, অনেকে আপনার শুকনো মরিচ ব্যবহার করে। আপনারা কীভাবে খান জানাবেন। তো আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এই যে ক্যামেরা সুন্দর আছে রে।
চুপ করে থাক,
রাইট রাইট, ক্যামেরা সুন্দর আছে। আমার একটা ফোন খারাপ।
চুপ করে থাক, চুপ করে থাক, দেখাম না।
তো সাউন্ড কমাই দিবি, সমস্যা নেই।
না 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 না, কানেক্ট। ওই বালতিটা লন তো। ভিডিওটা স্টপ করে, স্টপ করে, স্টপ কর।
মোবাইলের নিচে আছে। বের হয়ে গেছে।
এটা না।
মানে পাকা। সেই লাল কড়কড়া, দেখলে মানুষ আকর্ষণ করে।